ব্যারাকপুরে আয়োজিত হল পরিবেশ মেলা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর বক্সিং ক্লাবের মাঠে সূচনা হলো পরিবেশ মেলা। আগামী 3 দিন ধরে চলবে এই পরিবেশ মেলা, যেখানে পরিবেশের বিষয়ের সাথে মানুষকে সচেতন করা হবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। এর পাশাপাশি কুসংস্কার সরিয়ে মানুষ যাতে বিজ্ঞান সচেতন হয় সেই বিষয়ে আয়োজিত হবে বিভিন্ন কর্মসূচি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজ্ঞান মেলার অন্যতম উদ্যোক্তা সাথী চট্টোপাধ্যায় জানান।
আমরা এই যে পরিবেশ মেলাটা করছি, এটা ব্যারাকপুর বক্সিং ক্লাবে চলছে 29 তারিখ থেকে 29, 30 নভেম্বর এবং 1 ডিসেম্বর 3টে থেকে রাত 9টা অবধি এই মেলা চলছে।
এই দেখো, আমরা ধরেছে, হচ্ছে কি
আমরা মূলত পরিবেশ বান্ধব মঞ্চ একটি প্ল্যাটফর্ম, যেখানে পরিবেশ নিয়ে যে সমস্ত অর্গানাইজেশন আমাদের সাব ডিভিশন এবং তার বাইরেও যারা কাজ করেন তারা পরিবেশের প্রশ্নে এক জায়গায় হই এবং আমরা চাইছি যে এই মেলার সূত্রে আমরা যে সমস্ত অর্গানাইজেশন একসাথে কাজ করি বা সহযোগী সংগঠন আছে, তারা একত্রে আমাদের ভাবনাগুলো সবার সামনে তুলে ধরতে পারবো।
হচ্ছে কেন হচ্ছে না? মাঝখানটাকে বলে উদাসীন অঞ্চল, এর কোনো আকর্ষণ নেই, বিকর্ষণ নেই। এবারে দেখুন তো দেখি, এই যে চুম্বকের দুটো ভাগ তো, আমি যদি চুম্বকটাকে দুটো ভাগে ভাগ করে তাহলে কি হবে?
আর এর সাথে আমাদের সাথে সহযোগী হিসেবে এবারে আছেন মাঠ থেকে রান্নাঘর।
আবার দুটো চুম্বক হবে,
মাঠ থেকে রান্নাঘর আমাদের এই যে পরিবেশ ভাবনা, সেই ভাবনা নিয়েই একটা কাজ করেন।
না এটাকে ভেঙে দিলে কি হবে?
বিষমুক্ত খাবার যে চাষ, সেইখানকার নানান রকম প্রোডাক্ট, সেটা চাল ডাল গ্রসারি হতে পারে বা পরিবেশ বান্ধব বিষয় নিয়ে যারা কাজ করেন সেই সমস্ত সহযোগী সংগঠন তাদের জিনিস নিয়ে ডিসপ্লে করছেন।
এই যে এখানে নর্থ পোল আর সাউথ পোল ভেঙে দিলে কি হবে? আবার দুটো আলাদা পোল হবে। এটা দেখা যায় কি করে যায়। হ্যাঁ, এটা ভাঙতে হবে,
এখানে একটি এনজিও আছে যারা পরিবেশ বান্ধব জিনিস স্লাম এরিয়া থেকে বানান, সেরকম ভাবেই আমাদের এই মেলাটা করা হয়েছে এবং বিভিন্ন রকমের মানুষরা আমাদের এখানে আসছেন যারা পরিবেশ নিয়ে কাজ করেন, প্রথিতযশা মানুষরাও আছেন।
কিভাবে ভাঙবে? চাপ দিতে হবে না, এটা ভাঙা যাবে? ভাঙতে পারবি? ভাঙতে পারবে? ভাঙা যাবে? অর্ধেক করতে হবে কি?
তো তারা তাদের যে ওয়ার্কশপ সেটা করবেন।
অর্ধেক করে দাও দেখি।
আমাদের শনিবার দিন মেদিনীপুরের পিংলা থেকে পটচিত্র শিল্পীরা আসছেন তাদের পট নিয়ে এবং সেই পটের তারা প্রদর্শন করবেন শনিবার দিন।
হ্যাঁ, অর্ধেক করে দাও। গুড, দেখা যাক কি হয়।
এবং রবিবার দিন সকালবেলা 10:30 থেকে তারা একটা ওয়ার্কশপ বা কর্মশালা করছেন।
হয়েছে?
বিকেলবেলা দুপুর 3টে থেকে 5টা অবধি আমাদের ছাদ বাগান হচ্ছে বিষমুক্ত সবজি চাষ, তার উপর একটা কর্মশালা হচ্ছে এবং মেলাটি চলবে।
হয়েছে, নিয়ে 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 নিয়ে। এবার দেখা যায় আমরা কেন করলাম। দেখুন,
আশা করি সবাই আসবেন এবং ভালো
এই যে
এটা কি মূলত
লাগবে।
এই চুম্বক ধরো, এই চুম্বকটা তুমি কি করবে?
মানুষের মধ্যে যে বিজ্ঞান সম্বন্ধে সচেতনতা সেইটা বৃদ্ধির উদ্দেশ্যেই করা? কেন হাতে নাতে বিজ্ঞান একটা প্রদর্শন।
অনবরত করতে পারবে না। ঠিক আছে, ভালোই হয়েছে।
হ্যাঁ, হাতে নাতে বিজ্ঞান এটার একটা পার্ট।
এটা এটা কি বল?
পরিবেশকে জানতে গেলে কেবলমাত্র তো বিজ্ঞান লাগবে না, হৃদয়েও দরকার আছে।
এটা কি বল তাহলে?
কারণ যেরকম ভাবে ধরুন আমরা রিসোর্স আর ওয়েলথ এই দুটো বিষয় নিয়ে আমরা কাজ করি, যে আমাদের ন্যাচারাল ওয়েলথটাকে আমরা ভুলে গেছি যে আমরা ন্যাচারাল রিসোর্স বলছি।
এটা নট.
সুতরাং হাতে নাতে বিজ্ঞান যেরকম এটা একটা পার্ট, সেরকম পরিবেশের অন্য ভাবনাগুলো এর মধ্যে রয়েছে।
আচ্ছা, আবার ভাঙি, আবার ভাঙি। এই যে আছে, ওপরের দিকে তাকাও, ওপরের দিকে জাস্ট এইভাবে অ্যাঙ্গেল করো, অ্যাঙ্গেল করো, দেখো ভালো করে দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে? যারা ইন্টারেস্ট নেবেন তারা দেখতে পারবেন। এটা হচ্ছে আলোর সাতটি রং দেখা যায় কার সাহায্যে। এর নাম কি? প্রিজম, বর্ণালী। দেখতে পেয়েছো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।